গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে আবার একটা নতুন সকাল, নতুন ভিডিও, নতুন দিন দিয়ে। তা এখন সকাল সাড়ে পাঁচটা বাজে, মানে সকাল বলা ভুল, মানে ভোর। এখনও ভালো করে বাইরের আলো ফোটেনি। তা দেখতেই পাচ্ছ আমরা দুজনে স্নান করে রেডি হয়ে গেছি। তোমাদের তো গতকালে বলেইছিলাম আজকে বাবা জগন্নাথের পুজো দিতে যাব। তা চলো সঙ্গে থাকো, বাবা জগন্নাথের পুজোটা দিয়ে আসি। এখন সবে হালকা হালকা আলো ফুটছে, আর আমরা যখন উঠেছি তখন পুরো অন্ধকার ছিল। তা স্নান টান সেরে তো অবশ্যই যেতে হবে, তোমরা জানো। তা চলো বন্ধুরা, দেখো এই কাপড়টা পরলাম, পরে বাবার কাছে পুজো দিতে যাচ্ছি। এখন মনটা খুব ভালোও লাগছে, এরমভাবে তো বাড়িতে বেরোনো হয় না, একটা বেশ অন্যরকম ফিল হয় এই জায়গাটা এরকম। তা চলো সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো বন্ধুরা, তোমাদের বললাম না, দেখো এখনো অন্ধকার রয়েছে আর হালকা হালকা আলো হচ্ছে, আর বাইরের পরিবেশটা কি ভালো লাগছে দেখো। তা চলো বেরিয়ে পড়া যাক, অনেকটা লেট হয়ে গেছে, ভেবেছিলাম পাঁচটায় বেরোবো, সে আর হয়নি, এখন সাড়ে পাঁচটা বাজতে যায়। তা চলো সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো, আমরা পুজো করে বেরিয়ে পড়ে, মানে বাবার পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এখান থেকে একটু চা খেয়ে নিলাম, এইবার বাড়ির দিকে যাচ্ছি। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরা একবার বাবার মন্দির দর্শন করিয়ে দিই। তা দেখো বন্ধুরা, এই যে বাবার মন্দির। চলো, আর সত্যি এই মন্দির চত্বর ছেড়ে যেতেই ইচ্ছা করে না। জয় জগন্নাথ। আর তোমরা তো জানোই বাড়িতেই আমরা আমি পুজো করে তবেই শান্তি পাই, আর এখানে তো আর কোনো কথাই হবে না। সত্যি বাবার পুজোটা না দেওয়া পর্যন্ত খুব মানে দুশ্চিন্তা থাকে একটা, জানি তার পুজো সে নিজেরটা নিজেই নেবে, আর খুব বিজি রাস্তা, বুঝতেই পারছো। তা চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে দেখা করব, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো আরেকবার মন্দিরটা দর্শন করাচ্ছি, আর শুধু লোক দেখো। আমরা সেই সাড়ে পাঁচটার সময় এসে ঢুকেছি প্রায় সাতটা নাগাদ, পুরো প্রচন্ড লাইন, এখান দিয়ে লাইন পুরো ঘুরেছে। তারপরে এখন আবার মন্দির বন্ধ হয়েছে, আবার হয়তো একটু পরে খুলবে। তা যাকগে, ভিতরে প্রচন্ড চাপ, প্রচন্ড ভিড়। যে বাবার কাছে এসছি এইটুকু তো সহ্য করতেই হবে। যে বাবার পুজোটা হয়ে গেছে, এবার ভোগ খাওয়ার পালা। অবশ্যই দুপুরবেলা ভোগ খাবো, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তা চলো আপাতত এখন বাড়ির দিকে যাই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। তখনও বললাম বাড়িতে যাই তারপরে ফিরে আসবো, তা ভাবলাম এখানে যখন এসেছি আরেকবার তোমাদেরকে মন্দির দর্শন করাই, কারণ অনেকেই আমার মতো বাবা জগন্নাথকে তোমরা ভালোবাসো, পুরীধামকে ভালোবাসো, তাদের জন্যই, বিশেষ করে তাদের জন্যই আবারও বলছি, আবারও আমি মন্দির দর্শন করালাম। আর যে কদিন আছি অবশ্যই দর্শন করাবো। তা চলো তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা অবশেষে বাড়ি চলে এলাম, আর বুঝতেই পারছো একদম ড্রেস চেঞ্জ করে মুখ হাত পা ভালো করে ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর লিপস্টিকটা পুরো ঘেটে গেছে।
তা যাই হোক চলো, দেখো তোমাদের দাদাভাইও ফ্রেশ হয়ে নিয়েছে। আর এত রাস্তাটা মানে ঘিঞ্জি যাকে বলে, চারিদিকে গাড়ি ঘোড়ার। এরা এখানকার একটা জিনিস খুব বাজে আমি দেখছি, টোটো বলো অটো বলো, মানুষজন মানে না, একদম প্রায় গায়ের ওপর দিয়ে চালিয়ে দিতে পারলেই ওদের ভালো আর কি। মানে আর ওদেরও দোষ নেই, রাস্তাটা এত শর্ট, আর তার মধ্যে মানুষের ভিড়, আবার গাড়ি, তোমরা তো দেখলেই কথা বলা যায় না, চারিদিকে শুধু গিজগিজ করছে লোক, গিজগিজ করছে গাড়ি, আর মানে প্রচণ্ড শব্দ দূষণ হয় যাকে বলে। তোমাদের সাথে যে একটু ভালোভাবে কথা বলবো সেটাও মানে ভালোভাবে হয় না। তা যাই হোক, অবশেষে পুজোটা হলো, এবার ভোগ খাওয়ার পালা। তোমাদের তো আগেই বললাম। মনটা যে কি শান্তি লাগছে চিন্তার বাইরে, খুবই ভালো লাগছে সত্যি। সারা বছর এইটার জন্য আমি অপেক্ষা করে থাকি কবে বাবার কাছে আসবো, বাবার কাছে ভোগটা খাবো, এটাই হচ্ছে আমার মানে সারা বছরের অপেক্ষা যাকে বলে। তা চলো, সত্যি বাবার প্রসাদ কপালে না থাকলে হয় না, এটা একদম বাস্তব কথা। তা আপাতত এখন কিছু টিফিন নিয়ে এসেছি, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে চা করে নিই, চাটা করে টিফিনটা খাই। আজকে তো পুরোটাই নিরামিষের পালা, এখন এইগুলো খেয়েই থাকবো। তারপরে আমাদের পান্ডা বলেছে দুপুরের মধ্যে তাড়াতাড়ি করে ভোগ পাঠিয়ে দেবে। তা চলো আগে চাটা করে নিয়ে আসি, তারপর তোমাদের সামনে আবার ফিরে আসছি। বন্ধুরা বলেছিলাম চায়ের কাপ হাতে টিফিন হাতে ফিরে আসবো। দেখো আজকে টিফিনে রয়েছে এখানকার বিখ্যাত সেই ছানার কেক, মালপোয়া, ডাল বড়া আর আলুর চপ, সঙ্গে চা। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, খেয়ে দিয়ে একটু শুয়ে নিই, আর ভালো লাগছে না, একটু রেস্ট নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো। বন্ধুরা দেখো তোমাদের সামনে অনেকক্ষণ পরে ফিরে এসেছি, আর চোখ মুখ দেখে বুঝতে পারছো আমরা একটু ঘুমিয়েও পড়েছিলাম। তা যেটার জন্য আমি অপেক্ষা করে থাকি সেইটাই এসে আমাদের সামনে উপস্থিত হয়েছে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। হ্যাঁ তোমরা ঠিকই বুঝতে পেরেছো, বাবার ভোগ। চলো ব্যাক ক্যামেরায় তোমাদেরকেও ভোগ দর্শন করিয়ে দিই। তা দেখো বন্ধুরা আমাদের ভোগের মধ্যে রয়েছে যে তোমাদের দাদাভাই সব ব্যাগ থেকে বার করছে, কি কি দিয়েছে একবার দেখো, একটু মুখে বলো তো কি কি দিয়েছে।
আচ্ছা, এটা হচ্ছে ভাত, অন্ন, এই দুটো হচ্ছে পোলাও, এটা ডাল, এটা হচ্ছে মালপো, আর এটা হচ্ছে ক্ষীর।
অন্নভোগ, পোলাও, ডাল, আটা ক্ষীর। বাহ, তোমরাও একটু ভোগ দর্শন করো। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
হুম গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. ফিরে এসেছি, দেখো একদম রেডি হয়ে আজকে এই শাড়িটা পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে তোমাদের দাদাভাইও রেডি হয়ে গেছে। ও তুমি আজকে এই গেঞ্জিটা পরলে? তা চলো প্রথমে তো অবশ্যই বাবার মন্দিরে যাব, বাবাকে দর্শন করব, প্রদীপ দেখাবো, তারপর আবার এই সাইডে আসবো। আর আজকে অনেকটা লেট হয়ে গেল, দেখো বুঝতেই পারছো একটু সন্ধ্যা হবো হবো ভাব। তা চলো সঙ্গে থাকো, আবারও মন্দির দর্শন করাবো। আর তোমরা কিন্তু কেউ কমেন্ট করছো না, তোমাদের আদৌ ভালো লাগছে কিনা কি করে বুঝবো? বাবার মন্দির ভালো লাগছে না এটা তো হতে পারে না, অন্তত আমি তো বিশ্বাস করি না। যারা প্রকৃত বাবার ভক্ত আছো, যারা বাবাকে ভালোবাসো, তারা তো একটু কমেন্ট করো। তা চলো সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর।
বন্ধুরা দেখো আজকে তাড়াতাড়ি বাড়ি ঢুকে গেছি। সত্যি আজকে মানে পরিশ্রমটা একটু খুব হয়ে গেছে তো, সকাল সেই ভোরবেলায় উঠেছি। আজকে আর বেশিক্ষণ ঘোরাঘুরি করিনি, বাবাকে দেখে সোজা চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম না সন্ধ্যাবেলায় মন্দির দর্শন করাবো, সত্যি কথা বলতে এত ভিড় না আর ফোনটা বার করিনি গো। বললাম যাকগে সকালে তো করিয়েছি, আবার আগামীকাল অবশ্যই করাবো। আর দেখো আসার সময় টিফিনে আজকে কি নিয়ে এলাম, হ্যাঁ দেখো এখানে চপ আর বেগুনি, আর হ্যাঁ করো যে চপ আর বেগুনি। আর আজকে যেহেতু নিরামিষ তাই রাত্রিবেলায় দেখো এই যে তোমাদের দাদাভাই পনির নিয়ে এসেছে। এখানকার তো পনির তো আমার প্রিয়, এমনি পনির প্রিয়, তা এখানকার তো কোনো কথাই হবে না। রাত্রে লুচি আর পনির করবো, এই দেখো, বুঝেছো। আর আর যেহেতু বাজারের কাছেই রয়েছি, বাজারের কাছে মানে কি দরজার চৌকাঠ পেরোলেই বলতে পারো বাজার। তোমাদের দাদাভাইকে এখন বললাম একটা বেগুন নিয়ে আসো। তোমরা তো জানো আমার শরীরটা ভালো নেই, মন মানে মন বলছি, শরীরটা ভালো নেই, আর মুখটা এত অরুচি হয়ে আছে না, কিচ্ছু ভালো লাগছে না। আজকে মনে হচ্ছে গরম গরম একটু লুচির সাথে বেগুন ভাজা খাবো। তা তোমাদের দাদাভাই আবার মিষ্টি বলছিল না, মিষ্টি ভালো লাগছে না আর খেতে, কারণ ওই দুপুরে ভোগের সাথে ক্ষীরটা খেয়েছি, মালপোয়া খেয়েছি, আজ আর মিষ্টি ভালো লাগছে না। তা চলো বন্ধুরা আর কি শুরু করে দিয়ে খাবার রান্না। রান্না বলতে আজকে লুচি, পনিরের তরকারি আর বেগুন ভাজা হবে। তা আজকের মতো তাহলে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে মানে ভিডিওটা ভালো যদি লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ।